Hello, hi, good morning. ওই পাশে একটা মোরগ ক্রমাগত ডেকে চলছে সেই কখন থেকে। আমার ঘুমটাও ওর ডাকেই বেসিক্যালি ভাঙলো, কারণ এটাকে বলে একদম প্রকৃতির অ্যালার্ম ক্লক। পাখির কিচির কিচির আওয়াজ তো হয়েই চলছে, তখন যেন একটা বুলবুলির আওয়াজও শুনতে পেলাম, ফিঙে, দোয়েল। বাবা আমাদের জন্য ভাকা এনেছে, আমরা বলি ভাকা। মিনি খোল না, কতদিন বাদে সেই ছোট্টবেলা বাবা এরম করে নিয়ে আসতো। এই যে ছোট্টবেলার মতো করে সবার ভাপা পিঠে। ওনারা কেবল ঘুম থেকে উঠলেন। এমা এখানে আর্য কই? আর্য কোথায় গেল সব তো? এই
কলকাতা যাবে কি?
বাবা যেতে হবে বাবা, কালকে প্লে স্কুল আছে। ও জামাই কি খাও সকাল সকাল?
সিদ্ধ ভাত।
জামাই খাচ্ছে তুলায় পাঞ্জি চাল, এখানকার নতুন আলু, আর একদম
গপ মারিস না, এটা চলুক তোলায়
পুকুরের কাতল মাছ, কাতলা মাছ। ওই দেখো দেশি মুরগি। কটা দেবে জামাইয়ের কপালে? কটা আছে? তিনটা না চারটা?
বড় পিস দিব?
এটা মিনির গাছে,
মিনির গাছের লঙ্কা
এই যে এখানে লবণ দিছি, এখানে
মিনি লঙ্কা উগিয়েছে
এত অপমান করে তাও খাইয়াছে।
শ্বশুরবাড়ি।
হ্যাঁ
রাগ করে না খেয়ে যাবে না।
কি কি কইছে, কি কইছে
কয় কি এত কি কই এত সকালে কেউ খাইয়া যায়?
শ্বশুর বলে? তাও আবার কোন শ্বশুর এরম করে কয় জামাইরে বলো তো?
শ্বশুর বলে জামাই রে এরকম কয় আমরা বাড়ি থেকে না খাওয়াই পাঠাই, আমরা তো খাওয়াই আবার দিয়াও দিই।
তোমার তো খাওয়া এখন হাত ছাইরে। শোনো না, কি করা উচিত বলো তো? এখন হাতটা ধুয়ে উঠে পড়া
এই মিনি ঘি
দিদি রুটি তরকারি করে
উচিত।
দে, ঘি দে, মিনি ঘি দে।
দিব? রুটি দিব দিদি, রুটি তরকারি
ও দেখো পেছনে পাশে দাঁড়িয়ে আছে, তোমার
কারে?
দিদি তোমাদের
কিন্তু হাত ধুয়ে উঠে যাওয়া উচিত। সব তো
না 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 মিনি দে ঘি দে।
তাও লজ্জা নাই।
শুরু করে ফেলছি তো কি করবো?
ও দেখো নিজেও করছে, লজ্জা নাই।
আর কোন শ্বশুর জামাই এরকম করে কয় আগে সেটা কও, জামাইয়ের তো নাই লজ্জা নাই বুঝলাম।
মৌ যে তোর খালি মাছের ঝোল
এইটা মা করেছে আমার প্রিয় একটা ঝোল, সেটা হলো একদম আমাদের বাজারের লোকাল ট্যাংরার পাতলা ঝোল, খালি মাছের ঝোল বলে মা একে। শুধুমাত্র কি দেওয়া মা? ও মা, এর মধ্যে কি দেওয়া? শুধু শুধু কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর কালো জিরে ফোড়ন, বাস।
কিছু না, কালো জিরে ফোড়ন দিছি, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ। দিদিকে আরেকটা ডিম দিব?
এটা যা স্বাদ হয়, এই স্বাদটা মানে মায়ের হাতের জন্য আরো বেশি করে হয়।
দাদাকে আরেকটা দিব? দাদাকে একটা দিব? মৌ ডিম সিদ্ধ?
কি গোছাচ্ছ তুমি যাওয়ার আগে? কি গোছাচ্ছ?
ব্যাগ রেডি করতে হবে।
কেলতু কি খবর? কাশি কমেছে? ও মানে জামাইকেও দিচ্ছ টাকা পয়সা?
না বলছি এখন আমার
ওই দেখো
না না
আছে গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল আছে।
জামাইকে টাকা পয়সা দিচ্ছে, তারপরে নাতিকে দিল।
হ্যাঁ দাও, হ্যাঁ নিচে দাও।
বাবা আমাকে দেয়নি।
আমি আসি কতদিন তখন দিব, তারপর
বাবা তুমি আমাকে দিয়ে দিলে?
আরে নেও তো,
তুমি আমাকে দিয়ে দিলে? এটা কি ছিল বলো তো?
আসি পরে তো নেও নেও আগে।
এটা কি বলো তো? টাকা। টাকাটা কি করে বাবা বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিগি ব্যাংকে ঢোকায়?
চুপ করে নাও তো, হাতে নাও, মৌকে দিতে হবে না, তুমি
বাবারে, টাকা দিচ্ছে দেখে এখানে জোড়াজোড়ি চলছে রীতিমতো। শ্বশুর মশাই টাকা দিচ্ছে, তোমার কি লজ্জা লাগছে?
না না না,
মা বাবা শ্বশুর শাশুড়ি কারোর কাছ থেকে কোনোদিন কিচ্ছু পাইনি। তোদের তো কপাল ভালো, তোদের বাবা মা কত আদর করে তোদের দেয়, আশীর্বাদ ভাই হিসাবে সেটাকে সানন্দে গ্রহণ করবি।
নাই।
আমাদের তো দেওয়ার মতো কেউ ছিলই না কোনোদিন না। 10 টাকা কেন 2 টাকাও হাতে পাইনি।
তুমি জানো আমাদের দিদা আমাদেরকে 2 টাকা 5 টাকা যা পারতো তাই দিত সব সময়।
দুইটা দাদুকে জ্ঞান তো চোখেই দেখি নাই। অতএব
তোমার কান্না পেয়ে গেল এর জন্য?
হ্যাঁ, এগুলো অনেক ভাগ্য লাগে রে, এগুলো সবাই পায় না।
বাবা মা আমাদেরকে বলছে আমরা কোনোদিন 2 টাকাও হাতে পাইনি কারোর আশীর্বাদ হিসেবে, তোরা পাচ্ছিস, তোরা সাদরে গ্রহণ কর বলে কান্না করে দিচ্ছে।
নে। তাই তো ঠিকই বলছি। আমার বাবা যতদিন বেঁচে ছিল তখন ভাড়া ছিল 5 টাকা, বুনিয়াদপুর টু রায়গঞ্জ। আমার বাবা 20 টাকা করে দিত, মানে খালি গাড়ি ভাড়া বাবদ দিত।
সেই দিনে 20 টাকা করে দিত?
হ্যাঁ, মানে বাড়িতে গেলে, বাপের বাড়ি গেলে, বিয়ের পরের কথা বলছি, দিত মানে গাড়ি ভাড়া বাবদ, ওটা আবার নিয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
বাবা যতদিন ছিল নিতে নিয়ে যেত, যে নিয়ে যেত গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেত।
মানে 4 গুণ বেশি টাকা দিত।
আবার হ্যাঁ, বিয়ের পর 4 গুণ বেশি টাকা দিত তখন।
বিয়ের পর বলছো 4 গুণ বেশি টাকা দিত।
তারপরে কেন বাবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় 25 পয়সা গঙ্গারামপুরে ভাড়া ছিল, আমার বাবা দিত 10 টাকা হাতে।
ও 25 পয়সা থেকে 10 টাকা দিত।
তখনকার দিনে 10টা 25 পয়সা গঙ্গারামপুরে ভাড়া ছিল, 25 পয়সা যাবো 25 পয়সা আসবো, কিন্তু বাবা হাতে দিত 10 টাকা। মাধ্যমিকের সময় দিয়েছে, উচ্চ মাধ্যমিকের সময়, এটা মনে আছে, বলবো না তো। এগুলো কথা।
হয়েছে, শুরু হয়ে গেল। ও মা, এখানে আর একজন, এবার আর একজন কান্না করছে। দেখো খালি, দেখো কি বলে কান্না করছে। বলছে 25 পয়সা ভাড়া ছিল, বাবা দিত 10 টাকা, সেই বলে কান্না করতেছে।
এগুলো তো
না না, তাও তো দিদি অনেক বছর মা বাবাকে পাইছে, আমি তো তাও পাইনি। দিদি তো তাও মা বাবারে অনেক বছর পাইছে, আমি তো তাও পাইনি। মা বাবার মতন জিনিস হয় না, ওই জন্য সবসময়
জল দিলি, তুই জল দিবি?
কি করে বেগুন বেগুন
বলি। আনছেন?
আরে
এখন আনবেন কি করে? এখন তো গাড়ি সাইডে দেওয়ার ইচ্ছা থাকলে আগেই দিতেন।
এ মা, পয়সাটা কোথায় রে?
যদি কোনো ক্রমে পসিবল হতো, আমরা দুই পরিবার হয়তো এক বাড়িতেই থাকতাম, একসাথে থাকতাম, এরমভাবে হৈ হৈ করেই থাকতাম। আর সপ্তশত বলে যে আমার যদি কখনো এরকম সম্ভব হয় আমি সবাইকে নিয়ে একসাথে থাকবো। গাড়ি স্টার্ট করে দিচ্ছে, যাওয়ার আগে আমি একবার একটু কাকুদেরকে বলে আসি, দেখা করে আসি। হ্যালো কাকু, কাকি, কাকি আসলাম।
হ্যাঁ, ভালো থাকো, আবার আসো।
হ্যাঁ দিদা কোথায়? দিদা,
দিদা ওই যে ঘরে গেল।
দিদা কনে গেছো?
কোথায়?
কেন রে ভাই?
এই যে আসলাম। দিদা
থাক ভাই, নমস্কার করতে এমনি ভালো মতো থাইকো।
তুমিও ভালো মতো থাইকো।
ও আমার ভালো, আমি এখন বুড়ো হয়ে গেছি, ভালো আর খারাপ কি?
ও তাহলে আর আগে উঠে পড়ুন।
তাহলে আর দেরি করা যাবে না, গাড়ি যেহেতু ছাড়া হয়ে গেছে। বাবা, এখানে আবার কি জমির মূলা
চুরি করে আনলাম।
চুরি করে? তুই করছিস? লস জানায়।
আরে ছাগলে ওপেন খাচ্ছিল তুলে তুলে, আমি আমি
তাহলে তুইও ছাগল হয়ে গেলি।
দেখা সাইজ দেখা।
আমার বিয়ের পরই রায়গঞ্জে খুব বেশি দিনের জন্য কখনোই তেমন একটা আসা হয়ে ওঠেনি, ওই দুটো তিনটে দিন। এবারও তাই, হাতে ছিল দুটো দিন। কি করে যে হই হুল্লোড় করতে করতে দিনগুলো কেটে যায়, আর এক নিমেষেই ফিরে আসার মুহূর্তটা চলে আসে। আর প্রতিবারে সেই একই রকম দৃশ্য, সকলের মন ভারী। সকাল থেকে আজ দুই মায়ের মন এমনিতেই ভারাক্রান্ত ছিল, আর এই যে ফিরে আসার সময় রিয়ানকে ছেড়ে যাবার কষ্টটা আমার মা কোনোবারই মেনে নিতে পারে না। আগে আমার জন্য কাঁদতো, এখন কাঁদে আমার ছেলের জন্য। আর রিয়ান ভেবেছে ওকে বোধহয় রায়গঞ্জে রেখে দেওয়া হবে। সে কি ঝামেলা, আমাকে ছেড়ে যেও না তোমরা। আমার মা ঠিক এই মুহূর্তটার জন্যই প্রতিবার অপেক্ষা করে। গাড়ির চাকা এক পা দু পা করে যখন এগিয়ে যাবার উপক্রম হয়, আর ঠিক তখনই আমার মায়ের দু চোখ পেয়ে জল, কিছুতেই আটকানো যায় না। যাই বলি না কেন চোখ দিয়ে জল গড়াবেই। রিয়ানের প্রতি এই যে মায়া, নাতি নাতনির প্রতি মায়া, এটা মনে হয় বড্ড জোরালো, নিজেদের ছেলে মেয়ের চাইতেও বোধহয় জোরালো বেশি। যাই তবে এবারের মতো ফিরে যায়। দুগ্গা দুগ্গা বলে রওনা দিই মধ্যমগ্রামের উদ্দেশ্যে। এই গ্রামটা ছেড়ে যাবার সময় প্রতিবারই বুকটা কেমন ফাঁকা হয়ে যায়। যাই হোক, এবারের উদ্দেশ্যটা কিন্তু অন্যরকম। আমরা ছেড়েও যেন কিছুটা আটকে গেছি। একটা জায়গায় এসে সপ্তর্ষ দাঁড়িয়েছে রায়গঞ্জের খাসির মাংস কিনবে বলে। এই উত্তরবঙ্গের খাসির মাংস এতটাই বিখ্যাত, ওই লোভটা না ও ছাড়তে পারেনি। তারপর কিছু শুঁটকি মাছ কিনে নিয়েছি, বিশেষ করে আমার প্রিয় চিংড়ি শুঁটকি। আর যাচ্ছি মা সুইটস বলে একটা দোকানে। এখানকার মিষ্টির অনেক নাম শুনেছি, সেটাকে চাক্ষুষও উপভোগ করলাম। ওরে বাবারে, দেখেই বুঝতে পারছি যে মিষ্টিগুলো কতটা অপূর্ব। বিশ্বাস করো, যে কটা ওখানে চেখে দেখেছি বা নিজের চোখের সামনে বানানো দেখেছি, মানে অনুভব করেছি, অপূর্ব। তোমরা যারা রায়গঞ্জ বা আশেপাশে থাকো, এই দোকান থেকে নির্দ্বিধায় মিষ্টি কিনে খেয়ে একেবারে ফিদা হয়ে যাবে।
তারপর আবার রওনা দিয়ে দেব ওই যে দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে। মাঝপথে দাঁড়াবো কফি খেতে আমাদের এমন একটা জায়গায় যেখানে আসার পথে বহরমপুরে টায়ারটা পাংচার হয়েছিল। আর তারপর দেখা হলো তিনজন সাবস্ক্রাইবারের সাথে। কোলে যিনি আছেন এই অপূর্ব সুন্দর মহিলাটিকে বাদ দেবো কেন, এত সুন্দর করে সেজেছে। সৌমনা আর তার মা এবং তাদের এই ছোট্ট সঙ্গী তিনজনে আমাদের ভিডিও দেখেন। রাস্তার ধারে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে আলাপ করতে এসেছে, এত ভালো লেগেছে। পৌঁছে গেছি আমাদের মধ্যমগ্রামের বাড়িতে। আজকের মতো আসি।